নেতা তুমি কি সঠিক? তুমি কি সঠিক পথে চলো? গরিব মানুষের জীবন নিয়ে কেন শুধু খেলো? ভোটের আগে জোর হাতে আসো উত্তরীয় গলায়, ভোটে জিতে সেই গরিব কেন তোমার পায়ের তলায়? ভোটের আগে তুমি নেতা দাও প্রতিশ্রুতি, ভোটে জিতে সেই তুমি নেতা করো গরিব মানুষের ক্ষতি। প্রতিশ্রুতি ভুলে তখন তুমি নিজেকে নিয়ে ব্যস্ত, গরিবের সূর্যের হলো না উদয়, থেকেই গেল অস্ত। তুমি যখন যাও নেতা বাড়ির পাশ দিয়ে, ভক্তি তো দূর, ঘর ঢোকে সব তোমার ভয়ে। মানুষ তোমায় ভোট দিয়েছে তোমার মিষ্টি মধুর কথায়, সব ভুলে তুমি মেতে ওঠো লুট করার নেশায়। নেতা তুমি কিসের নেতা? করছো নিজের লাভ। কোথায় যাবে তুমি নেতা? জনগণ যখন চাইবে তার হিসাব। ভোটে জিতে আঘাত দাও তুমি গরিব মানুষের মনে, কেন ভুলে যাও তোমায় ভোট দিয়েছে ওই গরিব জনে? ভেবে তুমি দেখো তো নেতা, গরিব যদি হতে এমন নেতার ব্যবহারে কষ্ট কেমন পেতে। আর দিও না কষ্ট নেতা, সঠিক পথে চলো, আমি আছি সবার পাশে, এই কথাটি বলো। সঠিক পথে চলো যদি বাসবে মানুষ ভালো, ঘৃণিত তুমি হবে না নেতা, মুখ হবে না কালো। এত কিছুর পরেও যদি না দাও নেতা সাড়া, শিক্ষিত সমাজ হয়েছে এবার, পাবে না তুমি ছাড়া।